সকাল এগারোটার দিকে সংবিধান সংস্কার কমিশনের কাছে প্রস্তাবনা জমা দিতে আসেন বিএনপির প্রতিনিধি দল। কমিশনের কাছে সংবিধানে উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বিধান যুক্ত করা সহ বাষট্টি দফা প্রস্তাব জমা দেয় BNP. অন্যান্য প্রস্তাবগুলোর মধ্যে আছে দুই কক্ষ বিশিষ্ট সংসদ, দুইবারের বেশি প্রধানমন্ত্রী না হওয়া, গণভোট ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তন। এছাড়াও বিচার বিভাগের স্বাধীনতার কথাও আছে প্রস্তাবনায়।
বিএনপির পক্ষ থেকে সংবিধান সংস্কার বিষয়ে প্রস্তাবনা
Salahuddin Ahmed বলেন, ক্ষমতার ভারসাম্য আনার জন্যই এসব প্রস্তাবনা তাদের।
বাংলাদেশের রাজনৈতিক ক্যারেক্টার পরিবর্তন করে দেওয়ার মতো যে সমস্ত বিধান পঞ্চদশ সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগ এনেছিল, ওগুলো সহ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী পদে কেউ আসীন হবেন না সেই বিধান রেখেছি। আমরা নতুন করে পার্লামেন্টের উচ্চকক্ষ সৃষ্টির বিধান প্রস্তাব করেছি এবং জুডিশিয়ারির ক্ষেত্রেও আমরা নতুন কিছু প্রস্তাবনা দিয়েছি যাতে অধস্তন আদালত সমূহের নিয়ন্ত্রণ সুপ্রিম কোর্টের হাতে থাকে এবং সেটা যথোপযুক্তভাবে নিয়ন্ত্রিত হয়। আর নতুন পদ হিসেবে উপরাষ্ট্রপতি, উপপ্রধানমন্ত্রী পদ সৃজনের বিষয়টা আগে এক সময় ছিল, সেটা আমরা পুনঃপ্রবর্তনের বিধান রেখেছি, প্রস্তাব করেছি। প্রজাতন্ত্র, নির্বাহী বিভাগ, বিচার বিভাগ, আইন বিভাগ সহ এবং নির্বাচন নির্বাচন কমিশন সহ সর্বত্র তফসিল সহ আমরা সব বিষয়ে আমরা অ্যাড্রেস করেছি যাতে একটি গণতান্ত্রিক সংস্কার সাধিত হয় সংবিধানের এবং সেটার উপকার বাংলাদেশের জনগণ পায় এবং সব ক্ষেত্রে যেন একটা ব্যালেন্স অফ পাওয়ার সৃষ্টি হয়।
সংস্কার কমিশনের প্রধান জানান, রাজনৈতিক দলসহ সবার সাথে আলোচনা করেই সুপারিশ চূড়ান্ত করবেন তারা। সাধারণের মত নিতে দেশব্যাপী করা হবে জরিপ।
সংবিধান তো কেবলমাত্র একটি নির্বাচনের বিষয় নয়, আগামীকালের নির্বাচন, আগামী বছরের নির্বাচন, গত বছরের নির্বাচন নয়। আমরা সংবিধানের মধ্যে যে সমস্ত নির্বাচন সংক্রান্ত যে প্রস্তাবগুলো, যে মতামতগুলো এসেছে সেগুলোর থেকেও আমরা সুপারিশ তৈরি করব। আগামী সপ্তাহে সারা বাংলাদেশে একটা জরিপ তৈরি করব যাতে করে সমস্ত ধরনের মানুষের মতগুলো আমরা পাই। তো আমরা আশা করছি যে আমরা নির্ধারিত সময়ের মধ্যে আমাদের সুপারিশগুলো দিতে পারবো।
অধ্যাপক রিয়াজ আরও জানান, প্রায় অর্ধলক্ষ মানুষ তাদের কাছে সংবিধান নিয়ে বিভিন্ন প্রস্তাব ও মতামত দিয়েছে। কামরুজ্জামান মামুন, সময় সংবাদ, ঢাকা।